আজকে চলে আসলাম আমার রেন লিলি গাছগুলোকে রিপোর্ট করার জন্য। চুলের মুঠি ধরে টানলাম আর ভেতর থেকে নাড়ি বুটি সবগুলো বের হয়ে চলে আসছে। আসাই স্বাভাবিক, কারণ আমি যেহেতু এটা রিপোর্ট করব সেজন্য আজকে এক সপ্তাহ ধরে এটাতে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি। আর মাটিগুলো পাথর বললেও কম হবে না, মানে এত পরিমাণে শক্ত এটা হয়েছে, এটাতে যে গাছগুলো এত জোপালো হয়েছে এতেই আলহামদুলিল্লাহ। আপনারা জানলে অবাক হবেন, এটা আমি 4 থেকে 5 বছর আগে কিন্তু লাগিয়েছিলাম। যখন লাগিয়েছিলাম তখন যে মাটির মধ্যে হাবিজাবি আমি দিয়েছি ওইটাই শেষ, এর মধ্যে আর কোনো প্রকারে আমি এতে খাবারই ব্যবহার করি। মাটিগুলো অনেক শক্ত, তাই একটু শক্তি দিয়ে কাজ করতে গিয়ে আমি একটা বাল্ব কেটেই ফেলেছিলাম। সেম কাজটা আমি অ্যামারিস লিলি বাল্বগুলো যখন রিপোর্ট করেছিলাম তখনও হয়েছিল। অনেকে বলেছিল অ্যামারিস লিলি বাল্বগুলো আমি পুঁতে দেওয়ার জন্য, সেগুলো থেকে আবার নতুন করে ছাড়া হয়ে এটা পুরোনো একটা বাল্ব হয়ে যাবে, কিন্তু হয়নি, সেটা বাল্বগুলো পচে গিয়েছে। আর রেন লিলিগুলো আমি জোপে জোপে বের করেছি কয়েকটা, কারণ এগুলো আমি জোপ একসাথে বসিয়ে দিব টবের মধ্যে। রিপোর্ট করতে বসে আমি দোটানায় পড়ে গেলাম, কারণ এতগুলা বাল্ব হয়েছে না, এটা আমি কি করব, কোথায় লাগাবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। সেই জন্য দুই চোখ আর আমি বের করিনি, আর সিঙ্গেল এগুলো ম্যাচুয়ার্ড বাল্ব বের করেছি, আর আরেকগুলা হচ্ছে এগুলা বেবি বাল্ব আমি বের করে নিয়েছি। তো আমি কোথায় লাগাবো সেই চিন্তায় আমি মরে যাচ্ছি, সেই জন্যই আমি এক একটা করে ওই যে ওয়ান টাইম কাপের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো আমার ফ্রেন্ড একটার সাথে আমি শেয়ার করলাম, আর সে আমাকে বললো যে শয়তানে লাড়ে না, বড় টবে লাগাইতে হয়, এগুলা ছোট টবে নাকি হয় না। তো আপাতত আমি লাগিয়েছি, হোক না এখানে, তারপর পর আমি কি করব, বড় একটা টবের মধ্যে লাগিয়ে ফেলবো। এর মধ্যে আবার অনেকগুলা বাল্ব আমি আমার বাড়ির মধ্যে অনেকজনকে বিলিয়েছিলাম, ওরা তো মহা খুশি হয়ে গেল। এখানে আমি শুধু একটা বাল্বই লাগিয়েছিলাম, একটা বাল্ব থেকে আলহামদুলিল্লাহ এতগুলা বাল্ব হয়েছে। যদি আমি সঠিকভাবে যত্ন করতাম এগুলার প্রতিনিয়ত, তাহলে হয়তো আরো বেশি হইতো। যাই হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে। এটা কিন্তু দেশি গোলাপি যে ভ্যারাইটিটা রয়েছে ওইটাই। এখন আপনারা কমেন্ট করে জানাবেন তো এখানে কত টাকার বাল্ব হবে। কেউ আবার গিফট চেয়ে লজ্জা দিবেন না, কারণ একটা বাল্ব তো আর কুরিয়ার করা যায় না। যাই হোক, এরপর যতগুলো বাল্ব বেঁচে গিয়েছিল ওইগুলাকে আমি ন্যাড়া করে দিয়েছি। এরপর ছত্রাকনাশক পানির মধ্যে আমি এদেরকে গোসল করিয়ে দিয়েছি যাতে ছত্রাকের আক্রমণটা না হয়, কারণ আমি এগুলাকে সংরক্ষণ করে রাখবো যতক্ষণ পর্যন্ত না আমার টব হাতে আসতেছে। লিলি প্রজাতির বাল্বগুলো কিন্তু অনেক বছরও সংরক্ষণ করা যায়।